বারোটি গ্রেডে নবম pay scale কার্যকর, সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনো যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বাংলাদেশে প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারী দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, দাবি আর প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে নবম জাতীয় pay scale. দীর্ঘ সময় ধরে নানা আলোচনা, সমালোচনা, আশ্বাস আর অপেক্ষার পরে নতুন পে স্কেলের চূড়ান্ত প্রতিবেদন সরকারিভাবে প্রকাশ করা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যুগান্তরকারী পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে বরাতে জানা গেছে, শুধুমাত্র নতুন স্কেলেই নয়, পাশাপাশি সরকারি চাকরিজীবীদের জন্য চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা পরিকল্পনা চূড়ান্ত হয়ে আছে। দীর্ঘদিনের চাপ, মূল্যস্ফীতি, যন্ত্রণা ও বাজারের অস্থিরতার মাঝেও এই মহার্ঘ ভাতা একটি স্বস্তির নিঃশ্বাস এনে দিতে পারে, সেটি বুঝতে পেরেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে আসন্ন বুধবার একটি গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠক ডাকা হয়েছে, যা হয়তো নবম pay scale বাস্তবায়নের ক্ষেত্রে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। অনেকে মনে করছেন এই বৈঠকের মাধ্যমে শুরু হবে সরকারি চাকরিজীবীদের নতুন জীবনের যাত্রা। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অতীতে বাংলাদেশের সরকারি বেতন কাঠামো বিশটি গ্রেডে চালু থাকলেও সময়ের পরিবর্তন ও বাস্তবতার নিরিখে এবার সে সংখ্যায় কমিয়ে সর্বোচ্চ বারোটি গ্রেডে রূপান্তর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত শুধুই সংখ্যা কমানো নয়, বরং এটি প্রশাসনের কাঠামোকে আরো কার্যকর, বাস্তবসম্মত এবং আধুনিক রূপ দেওয়ার চেষ্টার একটি অন্যতম মাধ্যম। অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান ইতিমধ্যেই স্পষ্টভাবে জানিয়েছেন, এই pay scale চালু পাশাপাশি সরকারি চাকরিজীবীরা যে মহার্ঘ ভাতা পাবেন সেটিও খুব শীঘ্রই কার্যকর হবে। তবে শুরুতে অন্তর্বর্তীকালীন সরকার একটি বিশেষ প্রণোদনা প্যাকেজ চালুর পরিকল্পনা করেছিল, যা এখন বাতিল করে আবার মহার্ঘ ভাতা চালুর সিদ্ধান্ত চূড়ান্ত পর্যায়ে হয়েছে। এটি অনেকটাই জনগণের চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এই pay scale চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত হয়ে গেছে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় জানিয়েছে খুব শীঘ্রই এটি গেজেট আকারে প্রকাশিত হবে। এরপর শুরু হবে বাস্তবায়নের কাজ। বিশেষজ্ঞরা মনে করেন এই স্কেল বাস্তবায়নের ফলে সবচেয়ে বেশি উপকৃত হবেন তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারীরা, যারা বছরের পর বছর ধরে অবহেলার শিকার ছিলেন। তাদের আয় এতটাই সীমিত যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে হিমশিম খেতে হয়। অর্থনৈতিক চাপে চাকরি করেও তারা নিরাপত্তাহীনতায় ভোগেন। সেই চতুর্থ গ্রেডের কর্মচারীদের জীবনমান উন্নয়নে এই pay scale বড় ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। এই pay scale ঘোষণাকে স্বাগত জানিয়েছেন সরকারি কর্মচারী ফেডারেশন। একই সঙ্গে তারা বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাহসী বাস্তবভিত্তিক সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। বিগত সরকারগুলো যেখানে বারবার আশ্বাস দিয়ে চুপ থেকেছে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের এমন পদক্ষেপ একটি উদাহরণ হয়ে থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। একদিকে সরকারি বেতন বাড়ছে, অন্যদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা হুঁশিয়ারি করছে এই বাড়তি ব্যয়ের কারণে যেন হঠাৎ বাজার অস্থির হয়ে না পড়ে। কারণ শুধু সরকারি চাকরিজীবীদের জন্য সুযোগ সুবিধা বাড়ানো হলে এবং বেসরকারি খাতে কোনো পরিবর্তন না এলে এটি সমাজের বৈষম্য তৈরি হতে পারে। তাই অর্থনীতিবিদদের পরামর্শ, বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে আগে। তবে এই স্কেল কার্যকর হবে এবং তা জনগণের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। সরকারের উচ্চ পর্যায়ে গঠিত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা আশ্বস্ত দিয়েছে একটি পরিকল্পিত ও পরিমিত উপায়ে এই স্কেল বাস্তবায়ন করা হবে, যাতে দেশের অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকে এবং জনগণের জীবনে উন্নয়ন আসে। সুতরাং এটা স্পষ্ট, নবম pay scale শুধু বেতন বাড়ানোর ঘোষণা নয়, এটি হতে চলছে একটি নতুন যুগের সূচনা। সরকারি চাকরিজীবীদের জন্য এটি কেবল স্বস্তি নয়, বরং দীর্ঘ অপেক্ষার পর একটি নতুন প্রেরণা। তো ইতিমধ্যে এই বিষয়টি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।